বন্ধুরা, এখন আমরা মা সারদার জন্মভিটে দেখার জন্য চলেছি। এটা হলো বাঁকুড়া জেলার বর্ডার। জায়গাটার নাম হচ্ছে সিয়ার মোড়। মা সারদার জন্মভিটে দেখার জন্য বহু দর্শনার্থী এই পথে যান, যে কারণে রাস্তাঘাট খুব সুন্দর করে তৈরি করে দেওয়া হয়েছে। আমরা টোটোয় করে যাচ্ছি, আর একটু বাদেই পৌঁছবো। পথের একটা ভিডিও আপনাদের জন্য আপলোড করলাম, আপনারা ভিডিও দেখুন, শেয়ার করুন এবং AP's creation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় আমাদের সঙ্গে থাকুন।